এত সুন্দর সুন্দর ঘর বাড়ি মোট পুরায়া দিল। হায় হায় আল্লাহ, তুমি এর বিচার করো আল্লাহ, তুমি বিচার করো, তুমি বিচার করো আল্লাহ।
MKS TV কাদের সরকার।
পানিতে ভাসছে এলাকা, বন্যার মুখামুখি দেশের জনগণ বন্যাতে ভাসছে। দেখুন, শুধু পানি আর পানি, সারা মাঠে খালি পানি আর পানি, পানি পানি। বন্যা, বন্যার পানি ভাসিয়ে দিল মানুষকে। হায় হায় হায়। এবার তুই কি রাগ করে না মুক্তি বলছু? তোদের এই দুনিয়াতে কোনো আশ্রয় নাই, ভেব মনে রেখো তুমি একদিন কাঁদবে, মনে রেখো তুমি একদিন কাঁদবে। চরণতলার দড়ি দিয়ে এই বাড়িটা পুরানো হয়েছে। দেখুন, একবারে কিচ্ছু নেই বাড়িতে, শুধু গাছের কয়েকটা নমুনা রয়েছে। ঘর বাড়ি পুড়িয়ে জ্বালিয়ে শেষ করে দিয়েছে।
শিহাবের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হায় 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 রে, একটা গ্রাম পুড়ে শেষ, কিচ্ছু নেই, অর্থ সম্পদও কিচ্ছু নেই, জমি জমাও কিছু নেই, এখন সব শেষ। আল্লাহ তুমি হেদায়েত দিও, আল্লাহ তুমি হেদায়েত দিও। আসাদুল ভাইয়ের গাড়ি দেখেন চলে গেল। কেউ তো কারো নয়, আপন জনার কেউ নাই, স্বার্থের দুনিয়ায় আপন কেউ না, সবাই তো বোঝে এই দুনিয়ায়, স্বার্থ ছাড়া কেউ বোঝে নাই।
MKS TV কাদের সরকার থানা।
স্বার্থ ছাড়া কেউ বোঝে না। কি সুন্দর একটি দৃশ্য দেখুন।
আমি দেবো। মামা ব্যবস্থা করবে না? না, আমার কাছে না, আমার কাছে কোনো ছাতা অন্য এখন ছাতা নিয়ে তো লাগবে। হ্যাঁ, ছাতা নিয়ে তো লাগবে।
যে অবস্থা,
ওই বাড়িতে তো লাগবে।
আসুক, হ্যাঁ, চলে আসুক।
এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।